আজকের ভিডিওটা শুরু করছি হাজি ক্যাম্পের সামনে থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি হাজি ক্যাম্পের সামনে যেই মার্কেটটা রয়েছে সেই মার্কেটটার দোতলায়। এই মার্কেটটার নাম হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট। এই মার্কেটে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই দোকানদারের চা খাওয়া। সত্যি কথা বলতে ওনার চা কিন্তু অসাধারণ হয়। আমি যখনই হাজি ক্যাম্প দিয়ে চলাফেরা করি সুযোগ পেলেই এখানে চা খেতে চলে আসি। তবে আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো হজ ক্যাম্প থেকে অথবা এয়ারপোর্টের সামনে থেকে আমি কিভাবে যাচ্ছি motijheel, সম্পূর্ণ দৃশ্যই আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তবে মূল ভিডিও শুরু করার আগে আপনার প্রতি একটাই অনুরোধ থাকবে, আপনার মূল্যবান সময় ব্যয় করে প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চা খাওয়া শেষ করে আমি এখন নিচের দিকে যাচ্ছি। বলে রাখা ভালো, যদি আপনি কখনো এয়ারপোর্টে আসেন বা হাজি ক্যাম্পের এই দিকটাতে আসেন আর আপনার যদি কোনো কিছু প্রিন্ট বা ফটোকপি করার দরকার হয় তাহলে আপনি কিন্তু মুক্তিযোদ্ধা মার্কেটে চলে আসতে পারেন। এছাড়াও মুক্তিযোদ্ধা মার্কেটের দোতলায় কিন্তু কম্পিউটারের দোকান রয়েছে, একই সাথে হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজও এখানে বিক্রি করা হয়। এই মার্কেটের উপরে কিন্তু আবার হজযাত্রীদের থাকার জন্য কিন্তু হোটেলেরও ব্যবস্থা রয়েছে। তো সব কিছু মিলিয়ে যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে আপনারা মুক্তিযোদ্ধা মার্কেটে আসতে পারেন। এছাড়াও এই এরিয়াতেই কিন্তু আপনারা থাকার জন্য বেশ কিছু হোটেল পেয়ে যাবেন। আর আমরা যারা এই এরিয়াতে বসবাস করি এখানে আমরা কেনাকাটা করার জন্য কিন্তু কাঁচা বাজার রয়েছে, একই সাথে হচ্ছে মাছের আড়ত রয়েছে এখানে। যাই হোক, আমার এখনকার গন্তব্য হচ্ছে airport. airport এখান থেকে হাঁটা পথের দূরত্ব সর্বোচ্চ দুই তিন মিনিট সময় লাগবে। আমি এই মুহূর্তে চলে এসেছি রেলগেট। আর রেলগেটের এই জায়গাটাতে এই মুহূর্তে সবজি বিক্রি করা হচ্ছে। এখানে শুধু সবজি না, এখানে ফলমূল থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকানে কিন্তু এখানে বিকেলবেলায় বসে। সকালবেলায় খুব কম দোকানেই বসে। আপনারা যদি কখনো বিকেলবেলায় আসেন তাহলে এই জায়গাতে প্রচুর দোকান দেখতে পাবেন। একটু পরেই হয়তো ট্রেন আসবে, যার জন্য এখানে ট্রেনের ক্রসিংটা ফেলে দেওয়া হয়েছে। যাদের আসলে খুব বেশি প্রয়োজন তারা এই মুহূর্তে খুব দ্রুত যাওয়ার চেষ্টা করছে।
এই মুহূর্তে আরও একটা ট্রেন আসছে। আসলে এখানে পরপর দুটা ট্রেন, এর জন্য ক্রসিংটা অনেক বড় হয়ে গিয়েছে। একটু আগেই একটা ট্রেন কমলাপুরের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে airport থেকে, আরও একটা ট্রেন কমলাপুর থেকে এই মুহূর্তে এয়ারপোর্টের দিকে আসছে। তবে এই জিনিসটা দেখার পরে খুবই খারাপ লাগলো, মানুষ দুই এক মিনিট অপেক্ষা করতেই পারে। ট্রেন এত কাছে থাকার পরেও মানুষ কিভাবে সাহস করে ট্রেনের সামনে দিয়ে হাঁটতে পারে সেটা আমার বোধগম্য নয়। এখান থেকে খুব কাছেই হচ্ছে গিয়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, জাস্ট হাঁটা পথের দূরত্ব। হাঁটা পথের দূরত্ব বলতে এক মিনিটেরও কম সময় লাগবে। আর আমি এই মুহূর্তে চলে এসেছি এয়ারপোর্টের ঠিক সামনে, আর এখান থেকে আমি এখন বাসে উঠব। তবে বলে রাখা ভালো, আমি এখান থেকে সরাসরি মতিঝিলের বাসে উঠব না। আমি এখান থেকে প্রথমে যাব হচ্ছে ফার্মগেট। আর ফার্মগেট যাওয়ার জন্য আমি মনে করি elevated express ওয়ের উপর দিয়ে যাওয়াটাই সবচাইতে ভালো। আমি এই মুহূর্তে এখান থেকে এয়ারপোর্টের সামনের দিকে যাচ্ছি বাসে ওঠার জন্য মেন রোডের দিকে। আর মেন রোডে গিয়ে আমরা বাসে উঠব। এখান থেকে মূলত elevated express ওয়ের উপর দিয়ে যায় হচ্ছে বঙ্গবন্ধু এভিনিউ, ভিআইপি সাতাশ আর হচ্ছে বিকাশ। যেমনটা আগেও বললাম, আপনি কিন্তু এয়ারপোর্টের সামনে এখানে অনেকগুলো ফলমূলের দোকান পাবেন, একই সাথে হচ্ছে জামা কাপড়ের দোকান, জুতা, মানুষের নিত্য প্রয়োজনীয় যত কিছু দরকার সব কিছুর দোকানে কিন্তু এয়ারপোর্টের সামনে এখানে পাবেন লোকাল মার্কেটগুলোতে, এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু এগুলো আপনারা এখান থেকে পারচেজ করতে পারেন। যেমনটা বললাম, আমি এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে ফার্মগেট, আর ফার্মগেট যাবো আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে। হয়তো দেখেই বুঝতে পারছেন যে আমরা এই মুহূর্তে উঠে গেছি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে। তবে বলে রাখা ভালো যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে এখান থেকে মূলত বঙ্গবন্ধু এভিনিউ বাসটা যায়, আর বঙ্গবন্ধু এভিনিউ শাহবাগ হয়ে চলে যাবে হচ্ছে গুলিস্তান। একই সাথে এখান থেকে যায় হচ্ছে ভিআইপি সাতাশ আর হচ্ছে বিকাশ। ভিআইপি সাতাশ আর বিকাশ ধানমন্ডি নিউ মার্কেট হয়ে চলে যাবে হচ্ছে আজমপুরের দিকে। তো আমার এখন আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে রয়েছি, আর এখান থেকে আমরা এখন যাব হচ্ছে ফার্মগেট।
ফার্মগেট থেকে তারপরে আমি আবার মেট্রো দিয়ে চলে যাব হচ্ছে motijheel. এতে করে আমাদের সময় অনেক কম লাগবে। যদি আমি airport থেকে সরাসরি motijheel এর গাড়িতে উঠতাম তাহলে কিন্তু অনেক সময় লাগতো আমাদের। যেমন এখন আমরা airport থেকে খুব সহজেই চলে যাচ্ছি হচ্ছে ফার্মগেট, হয়তো আমাদের সর্বোচ্চ সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। আবার ফার্মগেট থেকে যদি আমরা মেট্রো দিয়ে চলে যাই তখন ফার্মগেট থেকে আমাদের motijheel পর্যন্ত সময় লাগবে সাত থেকে আট মিনিট। অন অ্যান অ্যাভারেজ হিসাব করলে দেখা গেছে যে আমরা মাত্র তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু airport থেকে motijheel এ গিয়ে খুব সহজে পৌঁছাতে পারি। airport থেকে আমরা এই মুহূর্তে চলে আসছি ফার্মগেটে। আমরা একটু পরেই হচ্ছে গিয়ে ব্রিজ থেকে নিচের দিকে নামবো। আমাদের airport থেকে ফার্মগেট আসতে সময় লেগেছে মাত্র ষোলো মিনিট। যেমনটা আমি আগে আপনাদেরকে বললাম যে airport থেকে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই কিন্তু খুব সহজে চলে আসা যায়। তো আমাদের সময় লাগলো আজকে ষোলো মিনিট, এর বেশি কমও অনেক সময় হয়। এখন আসি হচ্ছে ভাড়ার ব্যাপারে। airport থেকে যদি আপনি ফার্মগেটে আসেন তাহলে আপনি যেই বাসেই আসেন না কেন জন প্রতি ভাড়া পড়বে হচ্ছে চল্লিশ টাকা করে। তবে যদি আপনি স্টুডেন্ট হন আর আপনার সাথে স্টুডেন্ট আইডি কার্ড থাকে সেই ক্ষেত্রে আপনার ভাড়া নেবে হচ্ছে তারা বিশ টাকা। তো আমি এখন বাস থেকে নামলাম, আর বাস থেকে নেমে আমার এবারের গন্তব্য হচ্ছে মেট্রো স্টেশনের দিকে যাওয়া। এখান থেকে হাঁটা পথের দূরত্বই হচ্ছে মেট্রো স্টেশন, আর ওখানে গিয়ে আমরা রওনা দিব আবার motijheel এর দিকে। তো যাওয়ার পথেই দেখতে পেলাম যে এখানে আসলে চিতল পিঠা বিক্রি করা হচ্ছে। এতেই বোঝা যায় যে শীতের আগমন, কারণ আমরা জানি যে চিতল পিঠা এবং ভাপা পিঠা, এই পিঠাগুলো আসলে আমরা শীতকালে খুব বেশি এগুলোর প্রচলন আমাদের দেশে। তো এখানে ওনাকে দেখলাম যে এই পিঠাগুলো বিক্রি করতেছে এবং প্রত্যেকটা পিঠার দাম রাখছে উনি দশ টাকা করে। এছাড়াও যদি আপনি কখনো ফার্মগেট আসেন এখানে আপনি বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পেয়ে যাবেন। আর এখানে রাস্তার দুপাশেই কিন্তু অনেক চায়ের দোকান রয়েছে, চাইলে এসব দোকান থেকেও খাবার খেতে পারেন। তো এখানে আবার দেখছিলাম ওনারা এরকম ভাজা পোড়া বিক্রি করতেছে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে। এটাই হচ্ছে গিয়ে ফার্মগেট স্টেশন, আর এখানে আমাদেরকে উপরের দিকে যেতে হবে। আমি এই মুহূর্তে সিঁড়ি দিয়ে উপরে চলে এসেছি। আপনি চাইলে এখানে লিফটেও আসতে পারেন, তবে লিফট হচ্ছে গিয়ে মূলত বয়স্ক মানুষজন আর প্রতিবন্ধীদের জন্য। এখন এখান থেকে আমাদেরকে আরও উপরে যেতে হবে টিকিট সংগ্রহ করার জন্য। এখানেও এসকেলেটর রয়েছে, লিফট রয়েছে, একই সাথে হচ্ছে সিঁড়িও দেওয়া রয়েছে। তো আপনার যেটা সুবিধা হয় আপনি সেটা দিয়ে উপরে চলে আসতে পারেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি টিকিট কাউন্টারের সামনে। এখানে আপনি চাইলে ডিজিটাল মেশিনের মাধ্যমেও টিকিট কাটতে পারেন, আবার ম্যানুয়ালিও কাটতে পারেন। যেহেতু দুইটা মেশিন বন্ধ, একটা দিয়ে সবাই টিকিট কাটছে। আমার কাছে মনে হলো ডিজিটাল একটু বেশি সময় লাগবে, যার জন্য আমি ম্যানুয়ালি কাটার সিদ্ধান্ত নিলাম।
মেট্রো রেলের নতুন সুখবর হচ্ছে মেট্রো রেলের এখন আটটা পঞ্চাশ পর্যন্ত এই সময়ের মধ্যে টিকিট সংগ্রহ করা যায়। একই সাথে মেট্রো রেলের আরও কিছু নিয়মকানুন রয়েছে। তিন ফুট বা তার অধিক উচ্চতার বাচ্চাদের জন্য এখন টিকিট সংগ্রহ করতে হয়। আমি আমার টিকিটটা হাতে পেলাম, আর আমরা এখন ফার্মগেট থেকে যাব হচ্ছে মতিঝিলে। ফার্মগেট থেকে মতিঝিল যাওয়ার জন্য আমার কাছ থেকে টিকিট মূল্য রাখলো হচ্ছে তিরিশ টাকা। তো টিকিটটা আসলে এখানে শো করতে হয়। শো করার পরে আমাদেরকে এখন আরও উপরের দিকে যেতে হবে ট্রেনে ওঠার জন্য। এখানেও উপরে যাওয়ার জন্য এসকেলেটর রয়েছে, সিঁড়ি রয়েছে, আবার হচ্ছে গিয়ে লিফট রয়েছে। আপনার সুবিধা মতো যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে আপনি উপরে যেতে পারেন। তো আমি এসকেলেটরে করে এখন আবার ট্রেনে ওঠার জন্য উপরে চলে আসলাম। সো বুঝতেই পারছেন তিনটা ধাপে কিন্তু আমাদেরকে উপরে আসতে হয়েছে। এখানে সময় দেখাচ্ছে আমাদের ট্রেন ছেড়ে আসবে উত্তরা থেকে, আর পাঁচ মিনিট সময় লাগবে আমাদের ট্রেন আসতে। আমি চেষ্টা করছি এই মুহূর্তে ফার্মগেট মেট্রো রেল স্টেশনের চারপাশটা একটু আপনাদের ঘুরে দেখানোর জন্য। তো এখন আসলে মতিঝিল থেকে একটা ট্রেন ছেড়ে এসেছে, আর এটা যাবে হচ্ছে উত্তরা উত্তর। dhaka metro rail স্টেশনের সর্বমোট স্টেশন হচ্ছে সতেরোটি। উত্তরা উত্তর থেকে কমলাপুর পর্যন্ত এই সতেরোটি স্টেশনের মধ্যে বর্তমানে ষোলোটি চালু রয়েছে। কমলাপুর স্টেশনের কাজ যেহেতু এখনও চলমান সেজন্য এটি এখনও চালু করা হয়নি, তবে খুব শীঘ্রই হয়তো আনুষ্ঠানিকভাবে এটি চালু করা হবে। ইতিমধ্যেই কিন্তু উত্তরার উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে চলে গেল। আর এখানে সর্বোচ্চ একটা স্টেশনে ট্রেন দাঁড়ায় হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো। বলে রাখা ভালো যে dhaka metro রেলের প্রথম যে কোচটি রয়েছে বা প্রথম যে বগিটি রয়েছে সেটি শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষণ করে রাখা হয়েছে।
ফার্মগেট থেকে আমাদের ট্রেন এখন ছুটেছে মতিঝিলের দিকে। তবে ফার্মগেট থেকে motijheel যাওয়ার আগে আমাদের ট্রেনটি আরও চারটি জায়গায় দাঁড়াবে। ফার্মগেট থেকে সবার আগে দাঁড়াবে হচ্ছে কারওয়ান বাজার, কারওয়ান বাজারের পরে গিয়ে দাঁড়াবে শাহবাগ, শাহবাগ থেকে গিয়ে দাঁড়াবে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে গিয়ে দাঁড়াবে bangladesh সচিবালয়, তারপরে হচ্ছে গিয়ে motijheel. আর ফার্মগেট থেকে motijheel পর্যন্ত পৌঁছাতে হয়তো আমাদের সর্বোচ্চ সময় লাগবে হচ্ছে সাত থেকে আট মিনিটের মতো। আমরা এই মুহূর্তে এসে নামলাম হচ্ছে motijheel. আমি চেষ্টা করেছিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য হাজি ক্যাম্প বা airport থেকে আমি আসলে কিভাবে মতিঝিলে আসি। তো এটা হচ্ছে আমার দৈনন্দিন কাজ, আমি প্রতিদিনই এখানে আসতে হয়। আমাদের dhaka metro rail এর কিছু নিয়মকানুন রয়েছে, আমি চেষ্টা করছি সেগুলো একটু আপনাদের ঘুরে দেখানোর জন্য। যেমন এখানে আপনি মাছ, মাংস, দুধ, ফুল, তেল, পানি ইত্যাদি আরও অনেক কিছু রয়েছে যেগুলো নিয়ে আপনি আসলে মেট্রো রেলে উঠতে পারবেন না। তারপরে মেট্রো রেলের যে ভাড়ার তালিকাটা রয়েছে আমি চেষ্টা করছি সেটাও একটু আপনাদেরকে দেখানোর জন্য। তো মেট্রো রেলের আসলে সর্বনিম্ন ভাড়া হচ্ছে বিশ টাকা আর সর্বোচ্চ ভাড়া হচ্ছে একশো টাকা। দেখতে দেখতে আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে motijheel থেকে আমি কিভাবে গেলাম ফকিরাপুলে। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি।